হে জগতবাসী, হে মুসল্লিগণ, হে ধর্মান্তরগণ, আমি সকল স্তরের লোককে এই কথাটি বলছি। সেই কথাটি হলো, এই জগতে যারা শুধু শরীয়ত করবে তারা ফাসেক। এই জগতে যারা শুধু মারেফাত করবে তারাও ফাসেক। এই জগতে যারা শুধু তরিকত করবে তারা হলো ফাসেক। এবং এই জগতে শুধু যারা হাকিকত করবে তারাও ফাসেক। এবং হাকিকত তরিকত মারেফত করিতে যাইয়া যারা শয়তানি করে, খারাপ দৃষ্টি করে নারীদের দিকে, খারাপ তরিকা করে, এরা হলো কাফের। আজকের যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো, যেমন দেখা যায় এক ধরনের লোকেরা তারা লাল কাপড় পেঁচিয়ে বের হয়ে গেছে। এখন এই লাল কাপড়ওয়ালাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি যে লাল কাপড়টা পরেছেন এর রহস্য কি, এর মানে কি, কেউ উত্তর দেয় যে এর লালটা হলো মানুষের গায়ের বা মানুষের শরীরের রক্তটা হলো লাল, মানুষের শরীরের রক্তটা লাল, তাই লালের প্রকাশটা আমি দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ, এটা কোনো ব্যাখ্যা হলো না। কে বলতেছে হাসান হোসাইনের মধ্যে মৃত্যুবরণ করেছিলেন, সেটা হলো লাল রক্ত জবাই হয়ে গিয়েছিল, সেই লালের কালারটা আমরা দিয়ে চলছি, এটাও ফল্ট। আরেকটা বিষয় হলো যে আমরা যে পৃথিবীতে সৃষ্টি হয়ে এসেছি, তখন সেই রক্তের থেকেই সাদা পানির উৎপত্তি হয়েছে, আর সাদা পানি থেকে আমি আর আপনি জন্ম নিয়েছি, তাই এর প্রথম রংটাই হলো লাল। নাউজুবিল্লাহ, এটার জন্য আমি লাল পরব কেন? তাহলে সঠিক উত্তর কি? এই সঠিক উত্তরটি সহজে পাওয়া যায় না। তবে আরও একজনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এই লালটা কেন পরেছেন? তিনি কি বললেন? যে এটা বিপদ সংকেত। কিরকম? একটা ট্রেন যদি আসে, অনেক দূর থেকে ট্রেনের ড্রাইভার যখন দেখবে যে একটা লাল কাপড় টানিয়ে রাখা হয়েছে বা নাড়ানো হচ্ছে, তখন ট্রেনটা ব্রেক করে থামিয়ে দেবে, কারণ বিপদ সংকেত বুঝবে। তো পৃথিবীতে এমন এমন আউলিয়া আছে, তাদের সংকেতটা লাল, যে এই ব্যক্তি যেহেতু লাল পোশাক পরেছে নিশ্চয়ই তার মধ্যে সে পাওয়ার আছে, তার সাথে বেয়াদবি করলে ক্ষমা নেই।
এবং একদল সবুজ পড়তেছে, যে সবুজ এখানে বিপদ সংকেত নয়। কেউ হলুদ পড়তেছে, এখানেও একটা বিপদের আশঙ্কা আছে। তাহলে একজনে এই জবাব দিয়েছে, তবে চারজনে চার রকম জবাব দিয়েছে। কার জবাবটি আপনারা নেবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আমি আপনাদেরকে বলেছি কি, যারা শুধু শরীয়ত করবে তারা ফাসেক, যারা শুধু মারেফত করবে তারাও ফাসেক। তো এই যে কথাটা বললাম, তো পৃথিবীতে শরীয়তের মানুষই তো বেশি, মারেফতের মানুষ একটু কম। তো আমার কথা হলো, এদেরকে আমি ফাসেক বললাম, এত বড় সাহস আমাকে কে দিল? এত বড় সাহসটা আমাকে কে দিয়েছে জানেন? আমি এটা গ্রন্থে পড়েছি, বড় বড় হাদিস দলিলের মধ্যে আমি পেয়েছি। যদি সে হাদিস দলিল ঘাঁটতে যাই তাহলে আপনাদেরকে সেটা ঘেটে দেখাতে পারবো না, যেহেতু 7-8 মিনিটের ভিডিও। তবে আমি দেহ কোরআন থেকে একটা দলিল আপনাদেরকে দিচ্ছি। আল্লাহ কিন্তু একদিন হাসরের দিন ধরবে যে দেখো, তুমি যে শুধু শরীয়ত করে এসেছো, তুমি তরিকত করনি, তুমি মারেফত করনি, তুমি হাকিকত করনি, তিনটা বাকি রেখেছ। কিন্তু দেখো, এই চারটা জিনিস শ্রেষ্ঠ, শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত। এই চারটা জিনিস শ্রেষ্ঠ যদি হয়ে থাকে, তাহলে তুমি এই চারটের মধ্যে চারোটাই ব্যবহার করেছো দুনিয়াতে। চোখ দিয়ে দেখেছো, মুখ দিয়ে খেয়েছো, নাক দিয়ে শ্বাস ঘ্রাণ নিয়েছো, কান দিয়ে শুনেছো, চারটা তুমি এক সমানভাবে তুমি ব্যবহার করে এসেছো। এখন তুমি শুধু শরীয়ত করে এসেছো। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতে চারটা শ্রেষ্ঠ। যেমন তোমার নাক, মুখ, চোখ, কান, এটি তোমার মধ্যে শ্রেষ্ঠ ছিল। এই চারটা একযোগে তুমি ব্যবহার করে এসেছো। কিন্তু তুমি এখন এসেছো একটা করে, শুধু শরীয়ত করে এসেছো, তুমি দুজকবাসী। তুমি শুধু মারেফত করে এসেছো, তবুও তুমি দুজকবাসী। কেননা আমি আল্লাহর নেয়ামত, আল্লাহর দেওয়া নাক, চোখ, কান, মুখ আমি চারোটা একই সাথে ব্যবহার করেছি। তাহলে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত একই সাথে আমাদের করা উচিত। তাহলে চারজন নবীর মধ্যে যদি যাই, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালাম, এই চারজন নবী শ্রেষ্ঠ। এই চারজন নবীর চারটি কিতাব আসমানি কিতাব। এই চারটি কিতাবের উপর আমাদের ঈমান আনতে হবে এবং চারজন শ্রেষ্ঠ নবীর উপর আমাদের ঈমান আনতে হবে। তো এখন যে বিষয়টা, সেই বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছি যে যারা শরীয়ত করবে এদের কুল দিক কুল কিনার হবে না, যারা শুধু মারেফাত করবে এদেরও কুল কিনার হবে না। কেননা আমি জগতে বেঁচে আছি, আমি কিন্তু আত্মরূপে বেঁচে নেই। আমার দেহ আছে, আমার দেহের ভিতরে আত্মা আছে। তাহলে আমার দেহটা দেখা যায় বলে এটা শরীয়ত এবং মারেফত আমার দেহের ভিতরে আত্মা, আর আত্মা না থাকলে দেহ চলবে না। তাহলে একটার সাথে একটা একাকার হয়ে চলছে। তাহলে এই দেহটাকে আমরা অজু করাচ্ছি, কিন্তু আত্মাটাকে অজু করাচ্ছি না। দেহের অজু পানি দ্বারা, আত্মার অজু কি দ্বারা? যদি বলেন জিকির দ্বারা আত্মার অজু, না। যেমন আমরা মাছ ভাত খেলে আমাদের পেট ভরে, এই দেহের পেটটা ভরে, তেমনি আমরা কিন্তু যে জিকির যদি কেউ বলে, জিকির হলো আত্মার খাদ্য। তো ভাত মাছ দিয়ে যদি আমরা অজু না করি তাহলে আত্মা কিন্তু জিকির দিয়ে অজু করে না। তাহলে আত্মার অজু কি দ্বারা? সেই আত্মার অজু অবশ্যই একজন মুর্শিদের কাছে যে আমাদের চিনতে হবে, জানতে হবে। এরপরে আত্মা পবিত্র যখন হবে তখন আমি একদিন পরপারে পার হয়ে যাব। যাই হোক, আজকের মূলে যে আলোচনাটি ছিল, যারা একটা করবে তারা ফাসেক হয়ে যাবে, যারা চারটে করবে এবং মেনে চলবে তারা উৎকৃষ্ট হবে, আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব হবে। তবে হে জগতবাসী, আমি বহুদিন ধরে আপনাদের সামনে আলোচনা করি, তবে আমি চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কিছু আলোচনা দেওয়ার জন্য। তবে সামনে আমি আপনাদের সামনে যেন আরও ভালো কিছু আলোচনা নিয়ে আসতে পারি, তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনাদের সামনে খুব তাড়াতাড়ি ভিডিওগুলো পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।